বাংলাদেশকে একদম শেষ করে দিয়েছে। আপনারা জানেন না বাংলাদেশে কিছুই নাই, এতে এদেরকে দিতে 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 সব শেষ হয়ে গেছে। আজকে মুসলমান কষ্টেই জীবন যাপন করতেছে মুসলমান। ইনশাআল্লাহ বিশ্বাস করি স্বাভাবিক হয়ে যাবে খুব দ্রুত, আগামী দেখতে পাবেন দু চার মাসের ভিতরে ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। কিন্তু এখানে একটা কথা আছে, সারা বিশ্বে দ্রব্যমূল্য জিনিসের দাম বেড়ে গেছে, টাকা নেই, টাকা আছে মাল নাই। বলার ইমানদার আল্লাহর গোলাম, আপনার এক কোটি টাকা আছে, আপনার মাঠে যদি ধান না হয়, টাকা দিয়ে তো আপনার খাওয়ান দেবে কে? টাকার কোনো বিকল্প নাই। আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি আল্লাহ। কি সুন্দর করে আল্লাহর নাম হচ্ছে আল্লাহ, চারটা অক্ষর কয়টা? আল্লাহ পাক ডাক দিয়ে বলে আমি আল্লাহ। এখন যদি আমি আলিফটা বাদ দিয়ে দিলাম, আল্লাহ আলিফটা বাদ দিয়ে দিলাম, এখন আমার আল্লাহর পরিচয় আছে না নাই? কথা কয় না। আমি আলিফ বাদ দিলাম, তাহলে আল্লাহর পরিচয় হলো লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ কা বান্দা, একটা আলিফ যখন আমারে বাদ দিলা তখন আমি লিল্লাহি মুলকুস সামা, আমি আল্লাহ ছিলাম আগে, এখন মুলকি তামাম জাহানের মালিক আমি আল্লাহ হয়ে গেলাম। এ নবীর উম্মতের দল, যদি আল্লাহর এবার আমি যদি লাম বাদ দিয়ে দেই, খেয়াল করেন, যদি আমি আল্লাহর লাম বাদ দিয়ে দেই আল্লাহর পরিচয় আছে না নাই? এখন যদি আমি লাম বাদ দিয়ে দেই তাহলে আল্লাহর পরিচয় হলো হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহর এখানে পরিচয়। এ লালমোহনের ভাই, কোন মানুষ যদি মাগরিবের নামাজ মসজিদে পড়ার পর সূরা হাশরের শেষ তিনটা আয়াত তেলাওয়াত করে, ও লালমোহনের ভাইরা ভালো করে শুনে রাখো, আমার দিকে খেয়াল করো রে ভাই, মাগরিবের সময় যদি পড়ো মাগরিব থেকে ফজর পর্যন্ত তোমার গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করবে দুইজন ফেরেশতা। আবার কেউ যদি ফজরের নামাজের পর ইমাম সাহেবের সাথে হোক বা নিজে হোক, যদি সূরা আসরের শেষ তিন আয়াত তেলাওয়াত করো রে নবীর উম্মতের দল, সারাটা দিন ফেরেশতারা তোমার জীবনের গুনাহ মাফ চাবে কার কাছে? আরো জোরে বলেন কার কাছে? এই দুনিয়ার কি আছে, কার জন্য কি গুনাহ মাফ চায়? আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, ভাই ভাইয়ের কাছে দৌড়ায় যাবে, মার কাছে সন্তান, সন্তান যাবে বাবার কাছে, বাবার পরিচয় দিবে না, মা পরিচয় দিবে না, ভাই ভাই পরিচয় দিবে না। বলেন তো ওই দিন দুইটা লোক পরিচয় দেবে, একজন হলো আমার আল্লাহ, আর একজন হলো মদিনাওয়ালা। সুবহানাল্লাহ, জোরে বলেন মিয়া। মদিনাওয়ালা। এই মদিনাওয়ালা কেমন মদিনাওয়ালা? আল্লাহর নবী বলেন, দুনিয়ার বিবিরা রে, আপনাদের ঘরে বউ আছে, আমার ঘরে বউ আছে রে বাবা। আল্লাহর নবীর বিবি হাফসা সব চাইতে রাগী। নবীর এগারো জন ইখতিলাফ, তেরো জন বিবি। এই তেরো জন বিবির ভিতরে সব চাইতে একজন রাগী বিবি ছিল, তার নাম হলো হাফসা। নাম কি? আর সব চাইতে দয়া, সব চাইতে মায়া, সব চাইতে দয়া মায়া ছিল আমার খাদিজার কাছে। খাদিজা ডাক দিয়ে বলে, পয়গম্বর, রাত্রের বেলায় খাদিজা রে, আমি যখন একটা ডাক দেই তুমি সাথে সাথে ঘরের দরজা খুলে দাও। খাদিজা তুমি কি ঘুমাও না? এবার খাদিজা বলে, ও পয়গম্বর, আমি কেমনে ঘুমাবো? আমার স্বামী বাইরে বাইরে ঘরে কালিমার দাওয়াত দেওয়ার জন্য আমি খাদিজা ঘুমায় না, আমি সবসময় রেডি থাকি কখন আমার স্বামী খাদিজা বলে আমারে ডাক দেবে। এ লালমোহনের বাইরে এখন তো আর কেউ খবর নেয় না, এখন তো আর কেউ টেলিফোন করে না রে বাবা। মনটা নরম করে দেন। এটা জান্নাতের বাগানে এক ফোঁটা চোখের পানি যদি ফেলতে পারো রে বাবা, আল্লাহর কসম আমি আজাদি বলে গেলাম, তোমার ওই চোখের পানি জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। কারণ আমার এখনো মনে আছে, দেড় মাস বয়সে যখন আমার আব্বা বিদায় হয়, তখন আমি মাত্র একটা শিশু, চিনি না বাবাকে, চিনি না মা।
আস্তে আস্তে বড় হলাম, মায়ের কাছে জিজ্ঞাসা করি, মা গো, এই গ্রামের ভিতরে সবার তো বাবা আছে, আমার বাবা তো আসে না, আমার বাবা কি এলাকায় নেই না মারা গেল? মা একদিন হাঁটতে হাঁটতে যায় আমাদের বাড়ির কবরস্থানের পাশে দাঁড়ায় কয়, এ রে আকবর, এই যে মাটির টুকরাটা দেখতে পাও তুমি, এই মাটির ভিতরে তোমার আব্বা ঘুমিয়ে আছে। আমি ছোট মানুষ, ভালো বুঝতে পারলাম না। যেদিন আমি হেফজ শেষ করলাম, আমার মাথায় পাগড়ি দিয়েছিল বাংলাদেশের একজন নাম করা বক্তা নাসিরুল্লাহ সাতপুরি হুজুর। আমার মাথায় পাগড়ি দেয়, স্টেজের মধ্যে সব হাফেজ সাহেবরা দাঁড়ায় রয়েছে। হুজুর মাইক ধরে ধরে বলে, সবার বাবারা স্টেজের মধ্যে আসো। আমি স্টেজের এক কোণার মধ্যে বসে বসে কান্দি, সবার বাবা আসে রে, আমার বাবা আসে না। হুজুর আমার বলে, কি রাখবো, কি জন্য কান্দ? আজকে দুই হাফেজ হবি, তোর মাথায় পাকড়ি দেবে বাংলাদেশের নাম করা আলেম, তোর তো খুশির দিন। আমি বললাম, হুজুর আমি তো খুশি হতে পারি না। হুজুরের ময়দানের দিকে দেখাইলে আমার তো বাবারে দেখতে বড় মনে চায়। স্টেজ থেকে নেমে গেলাম, পাকড়ি পরে গেলাম। জীবন ভর যতদিন মায়ের খেদমত করেছি, আমি যখন মাদ্রাসায় যাইতাম আমার মা চুপ করে দাঁড়াই থাকতো। কেমনে আমি হেঁটে হেঁটে মাদ্রাসায় যাই? শীতকালের সময় ঢাকাতে আমি মাকে রাখতাম, মাহফিলের ভিড়ের মধ্যে গরম পানি দিয়া মায়ের পা গোলা দিতাম, মায়ের কাপড় গোলা নিজে হাতে ধুইয়া দিতাম। আমার বিবি আমারে ডাক দিয়ে বলে, আমি তো দেই, আপনি দেন কেন? আমি বললাম, রে বিবি, তুমি আমার জীবনে অমূল্য সম্পদ, কিন্তু আমার মা হলো দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ। আমার মা এ লালমোহনের বাইরে একটু মনটারে বুঝাও, দেখো তো তোমার মা কোন বাগানের মধ্যে ঘুমায় আছে। এখনো হাতের মধ্যে তাকাইলে মারে দেখা যায়, মায়ের স্মৃতি পাওয়া যায়। ছোটবেলায় মা তোর করে খাওয়াইতো, এখন আর কেউ খাওয়ায় না।
এখন আর বাড়িতে গেলে মায়ের মতো কি আদর করে না, কারণ মায়ের মতো এত আপন এই পৃথিবীর জমিনে হয় না। এই যে নবীর উম্মতের দল, আমার দিকে তাকাও, অধিকাংশ মানুষের চোখে পানি আসছে রে বাবা, কান্দো। দুনিয়ার ভিতরে কান্না ছাড়া কোনো উপায় নাই রে বাবা। এ বাবা।